এই মুহূর্তে আমি রয়েছি মালদ্বীপের মাফুশি আইল্যান্ডে। কিন্তু মালদ্বীপের মাফুশি আইল্যান্ডে এসে একটি বিষয়ে একটু খটকা লেগেছিল। একজন বাংলাদেশি হিসেবে আমি কি হালাল ফুড খাবো নাকি নিষিদ্ধ কোনো ফুড খাবো? তবে সেই বিষয়টি যখন মাথায় আসলো তখন চিন্তায় এলো, আসলে মালদ্বীপে এসে এই মাফুশি আইল্যান্ডে কোনো বাংলা খাবার রয়েছে কিনা। তবে সেই বাংলা খাবার রয়েছে কিনা সেটি দেখতে গিয়ে একটি হোটেলের নাম মনে চলে আসলো। তবে সেই হোটেলের নামটি কিন্তু খুঁজে নিতে হয়েছে এবং এখানে যারা রয়েছেন প্রায় এক হাজারের মতো বাংলাদেশি রয়েছেন এবং তিন থেকে চার হাজারের মতো মালের যারা বাসিন্দা তারা রয়েছেন এই মাফুশি আইল্যান্ডে। তবে আজ আমি আপনাদেরকে জানাবো মালদ্বীপের এই মাফুশি আইল্যান্ডে, অর্থাৎ পুরো মালদ্বীপে এসে একটি হোটেল পাওয়া গিয়েছে, যে হোটেলে ভাত এবং ডাল পুরোপুরিভাবে ফ্রি দেওয়া হয়, শুধু তরকারির দামটা নেওয়া হয়। আর সেই হোটেলটির নাম কি সেটি আমরা ভিডিওতে জানাবো আপনাদেরকে। তবে ততক্ষণ আমাদের সঙ্গে থাকতে হবে। আর প্রবাসীরা আপনারা যারা রয়েছেন বিভিন্ন দেশে, আপনারা আপনাদের জীবনের গল্প যদি বলতে চান আমাদেরকে ইনবক্স করতে পারেন। এছাড়া আপনার জীবনের নানা মুহূর্তগুলো যদি শেয়ার করতে চান সেগুলোও কিন্তু আমাদেরকে ইনবক্সের মাধ্যমে জানাতে পারেন। তাহলে আর দেরি না করি, চলুন তাহলে সরাসরি ভিডিওটা দেখে আসা যাক। প্রিয় দর্শক, এটি হচ্ছে মালদ্বীপের মাফুশি আইল্যান্ড এবং মাফুশি আইল্যান্ড থেকে সোজা আপনারা চলে আসবেন এবং এইখানে হচ্ছে মালদ্বীপের হ্যালো মাফুশি, অর্থাৎ হ্যালো মাফুশির নিচে আসলেই আপনারা পেয়ে যাবেন মালদ্বীপের মাফুশিতে বাংলা রেস্টুরেন্টের একটা সবচেয়ে ভালো হোটেল, এই যে নিমু শপ, এর ঠিক এই রাস্তার গলি দিয়েই আসলাম ভাইয়ের হোটেল। আমরা এখন সরাসরি আসলাম ভাইয়ের হোটেলে যাব এবং আসলাম ভাইয়ের হোটেলে বাংলা বাংলা কি কি খাবার পাওয়া যায় সেটি নিয়ে কথা বলবো এবং একই সঙ্গে আসলাম ভাইয়ের জীবন বিস্তারিত তুলে ধরবো। রোজি ক্যাফে, এটি হচ্ছে আসলাম ভাইয়ের মালদ্বীপের মাফুশিতে বাংলা হোটেলের এক অন্যতম খাবারের হোটেল। আসলাম ভাইয়ের হোটেলে এখন কিন্তু খাবার আছে মাছ এবং আরো অন্যান্য খাবার। প্রায় শেষের দিকে, আমরা রাত এগারোটার সময় আসছি। প্রিয় দর্শক, এই হচ্ছে আসলাম ভাই, মালদ্বীপের আসলাম ভাই মাফুশিতে, মাফুশি আইল্যান্ডে আসলাম ভাই নিজে রান্না করছে এখন। আসলাম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আসলাম ভাই, মাপুসিতে কত বছর?
প্রায় চোদ্দ বছর।
প্রায় চোদ্দ বছর ধরে মাপুসিতে আছেন।
জি, মাফুসিতে।
আসলাম ভাই, আপনি তো মাপুসিতে চোদ্দ বছর।
জি জি।
আজ আমরা মাপুসি আইল্যান্ডে সবার মুখে মুখে একজনের কথা আমরা শুনি, সেটি হচ্ছে আসলাম ভাই। আসলাম ভাই, এই জনপ্রিয় হওয়া হয়ে ওঠার পিছনের রহস্যটা কি একটু বলেন তো আমাদেরকে।
এই খাবার দিয়ে ভালো খাবার এখানে মাফুসিতে সাতটা বাংলা হোটেল আছে, সব জায়গাতে ইনশাল্লাহ আমার এখানে খাবারের কোয়ালিটি ভালো।
কয়টা বাংলা হোটেল আছে?
মাফুসিতে প্রায় সাতটা বাংলা হোটেল।
সাতটা বাংলা হোটেল।
জি জি জি।
তো এই সাতটা বাংলা হোটেলের মধ্যে আসলাম ভাইয়ের বাংলা খাবারের হোটেল সবার কাছে এত বেশি জনপ্রিয় কেন?
আর সব জায়গা সব সব জায়গা থেকে খাবার আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট ডিফারেন্স। সব জায়গার থেকে আমার এখানে রেটও বেশি, বিশ পনেরো টাকা প্রতি পার্সেলে।
মানে প্রতি পার্সেলে আপনার খাবারের দামও বেশি।
বিশ পনেরো টাকা রেট বেশি, বাট খাবারও হান্ড্রেড পার্সেন্ট ডিফারেন্স সব জায়গা থেকে।
আচ্ছা, আপনি দেখলাম যে এখন রান্না করছেন, কি রান্না করবেন?
এখন খিচুড়ি রান্না করতেছি
ও, এটা কি রাতের জন্য নাকি সকালের জন্য?
সকালের জন্য।
আচ্ছা, মানে এখন রান্না করে রাখবেন।
জি
আচ্ছা আসলাম ভাই, আপনার এখানে মোট এখন কতজন স্টাফ আছে?
জি। প্রায় পাঁচজন।
প্রায় পাঁচজন স্টাফ আছে।
পাঁচজন। জি জি।
তো আপনার এখানে কি কি খাবার পাওয়া যায় সকালে,
সকালে পাওয়া যায় আপনার একদিন এক একদিন একটা স্যান্ডউইচ, নুডলস, তারপরে হচ্ছে আপনার খিচুড়ি, রুটি, এগুলো পাওয়া যায় আর কি।
আর দুপুরে কি পাওয়া যায়?
দুপুরে তো খাবার থাকে বাংলা আইটেম, বিশ পঁচিশ আইটেম থাকে খাবার।
বিশ পঁচিশ রকমের।
জি, গরুর মাংস, খাসি, হাঁস, ভর্তা, মাছ, ভেজিটেবল সব কিছুই থাকে।
আর হচ্ছে রাতে কি কি থাকে?
এই সেম বিশ পঁচিশ আইটেম রাতেও থাকে।
রাতেও সেম।
জি জি।
আচ্ছা, সকালে কত টাকা লাগে খেতে আপনার এখানে?
সকালে তো আসে না সবাই খাইতে, সকালে দুপুরে লাঞ্চ আর ডিনার করে সবাই।
আচ্ছা, তো লাঞ্চ আর ডিনারে মনে করেন যে আপনার এখানে বাংলাদেশ থেকে যারা আসে তারা প্রায় কেমন টাকা লাগবে?
হুম। আমার এখানে গরুর মাংস দিয়ে ভাত খেলে গরুর মাংস, ডাল, ভাত একশো রুপিয়া।
আচ্ছা
তারপরে খাসির মাংস, হাঁস, এগুলো সেম দাম। তারপর গরুর বট আছে, সেম দাম একশো রুপিয়া, ভাত ডাল সাথে একসাথে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আসলাম ভাইয়ের হোটেলের কিন্তু একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে ভাত আর ডাল ফ্রি।
তারপরে হচ্ছে আপনার, জি, তারপরে হচ্ছে আপনার বাজি হচ্ছে পঞ্চাশ রুপিয়া, চিকেন ষাট রুপিয়া, মাছ ষাট রুপিয়া, সাথে ভাত ডাল ফ্রি, যে কোনো একটা তরকারির সাথে ভাত ডাল ফ্রি।
মানে যে আপনি শুধু হচ্ছে তরকারির দাম দামটা রাখেন আর কি।
জি জি জি, শুধু তরকারির দামটা আমি নিই।
আচ্ছা আসলাম ভাই, এই যে হোটেল করলেন, প্রসিডিওরটা কি?
জি।
আপনার আপনার এখানে মনে করেন যে মালদ্বীপ সরকার থেকে কতটুকু সহযোগিতা পাচ্ছেন?
এখানে তো আমরা সরকার থেকে মানে আমাদের ইয়ে আছে, অনুমতি আছে।
আপনি চাইলে আরো কতজন স্টাফ নিতে পারবেন?
আমি তো আমার এখানে যা আছে পাঁচজন এনাফ।
পাঁচজনে পাঁচজনে এনাফ আর কি।
পাঁচজনে আমার। জি।
আসলাম ভাই, চোদ্দ বছর আগের জীবনের গল্প শুনতে চাই। প্রথম মালদ্বীপে যখন আসছিলেন কত টাকা বেতন পেতেন?
প্রথম তো আসছে আপনার বাংলা দশ এগারো হাজার টাকা বেতন পাইতাম, অনেক সময় দিত দিত না, এই আর কি। অনেক বেতন মাইরে পাইছি।
তো কি করে হঠাৎ করে মাথায় প্ল্যান আসলো ব্যবসা করার?
এটা আস্তে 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 চিন্তা ভাবনা করলাম আর কি।
এরপর হচ্ছে এখন পুরোপুরি নিজের ব্যবসা।
জি জি,
আপনার মানে আপনি যে আসলেন এরপরই করলেন, গ্রাম অঞ্চলের আপনার কোনো জনপ্রিয়তা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো,
গ্রামের মানুষের জন্য কোনো কিছু করেন
চেষ্টা করি।
আপনার সামর্থ্য মতো?
জি।
আচ্ছা, বাংলাদেশ থেকে যে সমস্ত প্রবাসীরা মালদ্বীপে কাজের জন্য আসতে চায় তাদের ক্ষেত্রে আপনার ওপিনিয়নটা কি?
মালদ্বীপ এখন বর্তমানে মেডেল দেশের ভিতরে মালদ্বীপ হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, কোনো ঝামেলা নেই।
আচ্ছা,
ম্যাম একটু
আপনি আপনার কাছে আর একটা বিষয় জানতে চাই, সেটি হচ্ছে মালদ্বীপ থেকে অনেকেই টাকা পাঠানো পাঠাতে গেলে তারা সমস্যায় ভোগে বা সমস্যায় পড়ছে, এই বিষয়টি সম্পর্কে বাংলাদেশ সরকারকে আপনার কিছু বলার আছে কিনা?
হুম। আপনি এখানে তো আইল্যান্ড, দূর দূর আইল্যান্ড, আপনার যাতায়াতটা প্রবলেম হয়ে যায় আর কি, তার জন্য সবাই বিকাশের মাধ্যমে ছেড়ে দেয় আর কি।
সবাই বিকাশের মাধ্যমে পাঠায়, অর্থাৎ বাংলাদেশ সরকার যদি একটা আইল্যান্ডগুলোতে মালদ্বীপ সরকারের সঙ্গে কথা বলে একটা যে কোনো একটা ব্যাংকের এজেন্ট যদি দিতে পারে, সেটা সপ্তাহে একদিন করে হলেও অনেক প্রবাসী বলছিল আপনাদের জন্য অনেক সুবিধা হয়।
জি জি। হুম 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 সুবিধা হয়। তারপর আপনার মনে করেন এখান থেকে মালে আওয়া যাওয়া হাফ ডাউন অনেক খরচ হয়ে যায়, তারপর ডিউটি মিস হয়।
কত টাকা খরচ হয়?
আপনার দুইশো রুপি হয়েছে ভাড়া হাফ ডাউন, তারপরে ডিউটি মিস, অনেক নানান ধরনের ঝামেলা। আবার বেতন আমার যদি রুপিয়া দেয় তাহলে আমি ডলার করে ছাড়তে হবে, রুপিয়া নেয় না ব্যাংকে।
আচ্ছা, মানে সেক্ষেত্রেও অনেক অনেক ঝামেলা আছে।
অনেক অনেক। হুম হুম।
আচ্ছা আসলাম ভাই, আসলামের হোটেল পরিচিতিটা কিভাবে পেল?
পরিচিত খাবার দিয়া ভাইয়া, খাবারের মান ভালো ইনশাল্লাহ আমার এখানে।
খাবার দিয়ে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে এই যে দেখেন আসলাম ভাই নিজে রান্না করছে আর কি। তিনি, আপনি কি নিজে রান্না করেন নাকি বাবুর্চি দিয়ে?
জি, আমি নিজে রান্না করি।
এটা কি রান্না হচ্ছে?
এটা খিচুড়ি, ভেজিটেবল খিচুড়ি।
এটা হচ্ছে আসলাম ভাইয়ের ভেজিটেবল খিচুড়ি। তো আজ আমরা রাতে খাবো, খাবারের টেস্ট কেমন হয় সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। আর আমি নিশ্চয়ই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা মাফুশি আইল্যান্ডে এসে যে কাউকে বললেই হবে যে আসলাম ভাইয়ের হোটেল কোনটা, আপনাদেরকে দেখিয়ে দেবে। আসলাম ভাই ভালো থাকবেন, দোয়া রইল আপনার জন্য।
ইনশাল্লাহ ভালো থাকবেন।